রাত তখন গভীর, জানালার ফাঁক দিয়ে ম্লান আলোয় উঁকি মারছে চাঁদ মামা। চোখে ঘুম নেই, বুকের কাছে একটা বই, আর পাশে শুয়ে আছে আমরা, আমি, তুমি, সবাই। আমাদের শৈশবটা তো এমনি ছিল না মোবাইল, না ইউটিউব, না কোনো ঝাঁ চকচকে গ্যাজেট। ছিল একটা মাটির ঘর, একটা কুঁচকে যাওয়া বই আর সেই চাঁদ মামা। চাঁদ মামা তখন শুধু আকাশের নন, তিনি ছিলেন আমাদের গল্পের শিক্ষক। তিনি শোনাতেন, এক দেশে ছিল এক রাজা, আর আমরা হারিয়ে যেতাম সেই রাজার দেশে। চোখে ঘুম নামত, কিন্তু মনে জমে থাকত সেই অসমাপ্ত গল্প। কাল রাতে শেষ করব, এই প্রতিশ্রুতি নিয়েই ঘুম আসত। তারপর এলো বেতাল, পেছনে রাজা বিক্রম, সামনে একের পর এক ধাঁধা, আর আমাদের চোখে মুখে বিস্ময়। সেই সব রাত, সেই সব গল্প আজও বুকের ভিতরে বেঁচে আছে। তাই তো ভাবলাম আবার শুরু হোক সেই যাত্রা। এসো আবার হাত ধরি চাঁদ মামার, চলো ফিরে যাই সেই গল্পের জগতে, যেখানে ঘুম আসে গল্প পড়তে পড়তে, আর স্বপ্নে আসে রাজা, রাক্ষস, বেতাল আর জাদুকর। eso golpo shuni। শুধু গল্প নয়, শোনো একটা ফেলে আসা সময়ের কথা।
আজকের গল্প বন্ধু বিচ্ছেদ। বিক্রমাদিত্য প্রতিজ্ঞায় অটল ছিলেন। যা একবার বলেছেন তা কার্যকরী না করে ছাড়ার পাত্র তিনি নন। তাই প্রত্যেকবারের মতো এবারও সেই গাছের কাছে গিয়ে গাছ থেকে সব নামিয়ে কাঁধে ফেলে আগের মতো নীরবে পথ চলতে লাগলেন। তখন স্কন্ধেশ্রিত বেতাল বলল, রাজা, তুমি হয়তো কোনো বন্ধুকে খুশি করার জন্য এত কষ্ট করছ, কিন্তু মনে রেখো, কোনো বন্ধুত্ব যে আজীবন টিকবে তা কেউ বলতে পারে না। তোমাকে এক বন্ধু বিচ্ছেদের কাহিনী বলবো, শুনে তোমার পরিশ্রম কমবে।
বেতাল কাহিনী শুরু করল। প্রাচীনকালে শঙ্কর ও কেশব নামে দুজন বন্ধু ছিল। ওরা তেমন ধনী ছিল না। ওরা যখন বড় হল তখন তাদের কাঁধে সংসারের দায়িত্বভার পড়ল। তখন দুজনে ঠিক করল সমস্ত অস্থাবর সম্পত্তি বিক্রি করে সেই টাকা দিয়ে ব্যবসা করবে। অল্পদিনের মধ্যেই তাদের ব্যবসা বেশ জমে উঠেছিল। ওরা সমুদ্রে পাড়ি দিয়ে ব্যবসার প্রসার করতে লাগল। শঙ্করের ছিল এক ছেলে আর কেশবের ছিল এক মেয়ে। ওরা দুজনেই একসঙ্গে খেলা করত।
দুজনে একে অন্যকে ভালোবাসত, একে অন্যের খেলার সাথী ছিল। এসব লক্ষ্য করে শঙ্কর তার ছেলের সঙ্গে কেশবের মেয়ের বিয়ে দেবে ঠিক করল। কেশব এই প্রস্তাবে সানন্দে রাজি হল। তারপর ওদের বিয়ের বয়স হওয়ায় বিয়ের দিনক্ষণ দেখবে ঠিক করছে। এমন সময় সমুদ্রে শঙ্করের মাল বোঝাই জাহাজ ডুবে গেল। শঙ্করের যত জাহাজ ছিল সব ডুবে গেল।
এই খবর শুনে শঙ্কর হতাশায় ভেঙে পড়ল। যারা তার কাছে যত টাকা পেত তারা সব টাকা তার কাছ থেকে চেয়ে নিল। ফলে শঙ্করের আর্থিক অবস্থা শোচনীয় হয়ে গেল। তার অবস্থা এত পড়ে গেল যে সেই গ্রামে আর মাথা উঁচু করে চলা তার পক্ষে সম্ভব হল না। শেষে সে একদিন স্ত্রী ও পুত্রকে নিয়ে গ্রামের বাইরে চলে গেল। ওর চলে যাওয়া লক্ষ্য করে কেশব তাকে বলল, কি হলো? কথা ছিল তোমার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে হবে। যাবে যখন ঠিক করেছ আমি বাধা দেব না, তবে ছেলে মেয়ের বিয়ের শুভ কাজটা সেরে গেলেই পারতে। আমার এখন ধান ফেলতে ভাঙা কুলো অবস্থা। আমার মনে হয় সম্পত্তির দিক থেকে তোমার সমকক্ষ পরিবারের ছেলের সঙ্গেই তোমার মেয়ের বিয়ে দেওয়া উচিত, বলল শঙ্কর। তা কেন? তোমার সম্পত্তি জলে ডুবে গেছে তো হয়েছেটা কি? আমার তো আছে। আমরা কি ধনী হিসেবে জন্মেছি? এখন আমাদের ছেলেমেয়েরা ভালোভাবে থাকলে তাতেই আমাদের আনন্দ, কেশব বলল। কিন্তু শঙ্কর কোনো ক্রমে সেই প্রস্তাবে রাজি হল না। শত অনুরোধ করলেও কোনো মতেই শঙ্কর রাজি হল না।
শঙ্কর দক্ষিণ দেশের মাণিক্যনগরে পৌঁছল। এক রত্ন ব্যবসায়ীর কাছে বাপ আর ছেলে চাকরি নিল। দুজনে ঐকান্তিকতার সঙ্গে তার অধীনে কাজ করতে লাগল। ব্যবসার ক্ষেত্রে থাকার ফলে অল্পদিনের মধ্যেই ভদ্র ব্যবহারের ফলে শঙ্কর ও তার ছেলের পরিচিতি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ল। কিছুদিন পরে তারা দুজনে নিজেরাই একটা ব্যবসা করতে শুরু করল। তাদের ব্যবসা ভালো জমে উঠল। শঙ্কর তার সমকক্ষ এক পরিবারের মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিল। অল্প কয়েক মাস পরে নাতনির মুখও দেখল শঙ্কর। নাতনির নাম রাখল মালতী। মালতীর জন্মের পর শঙ্করের ব্যবসা যেন আরও সমৃদ্ধ হতে লাগল। খুব তাড়াতাড়ি সে আগের মতো ধনী হয়ে গেল। শঙ্কর চলে যাওয়ার পর এসব নিজের মেয়েকে অন্য এক ব্যবসায়ীর ছেলের সঙ্গে বিয়ে দিল। ওই ছেলের সঙ্গে বিয়ে হওয়ার পর তাদের এক ছেলে হল। ছেলের নাম রাখল বসন্ত। বসন্ত বড় হলে একবার বসন্তের বাবা কেশবকে বলল, শ্বশুরমশাই, আরব কেশে আমাদের এখানকার জিনিসের ভালো দাম পাওয়া যায় শুনেছি। আর ফেরার সময় আরবের খেজুর ও শিলাজিত আনা যাবে। ওগুলো ওখানে খুব সস্তা। এখানে অনেক দামে বিক্রি করে আমরা কোটিপতি হতে পারব।
কেশব তাতে রাজি হল। প্রয়োজনীয় উট জোগাড় করে আরবে বিক্রি করার যোগ্য জিনিসপত্র কিনে উটের পিঠে চাপল কেশব ও বসন্তের বাবা। ওরা দুজনে সপরিবারে রওনা হল আরব দেশের দিকে। মরুযাত্রা কিছুদিন ধরে ভালোই চলল। একদিন গভীর রাত্রে একদল ডাকাত এসে তাদের মেরে উটসহ সমস্ত জিনিস নিয়ে পালিয়ে গেল। কেশবের নাতি বসন্ত ছাড়া বাকি সবাই ডাকাতদের আক্রমণের কবলে পড়ল। প্রত্যেকেই ডাকাতদের ছোড়া ও তরবারির আঘাতে মারা গেল। ক্ষুধা আর তৃষ্ণায় ছটফট করতে করতে কোনো রকমে বসন্ত মরুভূমির বাইরে এলো। বসন্তের ইচ্ছে করল না দেশে ফিরে যেতে। সেখানে তার আপনজন বলতে কেউ নেই। সে আপন খেয়ালে যেখানে যা পেত খেত, যেখানে জায়গা পেত রাত্রে ঘুমোত, যেখানে ইচ্ছে ঘুরে বেড়াত। বসন্ত কয়েক বছর এভাবে ভবঘুরের মতো ঘুরে বেরিয়ে শেষে সে মাণিক্যনগরে পৌঁছাল। সে শঙ্করের দোকানের সামনে এসে, বাবু, আপনার দোকানের কোনো কাজ করতে দেবেন? একটা চাকরি দেবেন বাবু? না খেতে পাওয়া ওই রোগা দুর্বল শরীরের বসন্তকে কাছে ডেকে শঙ্কর লক্ষ্য করল ছেলেটার আদলে কেশবের ছাপ আছে। সে বসন্তকে জিজ্ঞেস করল, বাবা, তুমি কোথা থেকে এসেছ? তোমার বাবার নাম কি? কি হয়েছে তোমাদের? অত্যন্ত সহানুভূতির সঙ্গে শঙ্কর বসন্তকে অনেকক্ষণ ধরে নানা প্রশ্ন করল। বসন্ত তাদের সমস্ত ঘটনা বিস্তারিতভাবে বলল।
সব কথা শুনে দুঃখে শঙ্কর বিভল হয়ে বলল, বাবা, তোমার দাদু আমার বন্ধু ছিল, আমাদের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। তুমি আমার কাছেই থেকে যাও, তোমাকে ব্যবসা শেখাবো।
বসন্তের কথা শুনে শঙ্কর বুঝতে পারল ছেলেটি বেশ বুদ্ধিমান এবং চালাক চতুর। তার এবং কেশবের পরিবারের মধ্যে যুগ যুগ ধরে যাতে একটা সম্পর্ক থাকে তার জন্যে বসন্তের সঙ্গে নিজের নাতনি মালতীর বিয়ে দিল। ওরা দুজনে সুখে শান্তিতে দিন যাপন করতে লাগল।
বেতাল এই কাহিনী শুনিয়ে বলল, রাজা, শঙ্করের এ কোন বিচিত্র ব্যবহার! সে নিজে যখন নিঃস্ব ছিল তখন কেশবের মেয়ের সঙ্গে নিজের ছেলের বিয়ে দিল না, অথচ কপর্দকহীন বসন্তের সঙ্গে নাতনির বিয়ে দিল। এ কি ধরনের ব্যাপার? কেশবের মেয়েকে বৌমা করে বাড়িতে আনলে কেশবের সঙ্গে তার বন্ধুত্বের বন্ধন কি আরও দৃঢ় হতো না? এই প্রশ্নের জবাব জানা সত্ত্বেও তুমি সমাধান না দিলে তোমার মাথা ফেটে চৌচির হয়ে যাবে।
জবাবে বিক্রমাদিত্য বললেন, শঙ্কর সবসময় কেশবকে গভীরভাবে ভালোবাসত। তবে শঙ্কর ছিল খুব অভিমানী। তাই কেশবের প্রস্তাব তার কাছে মনে হল তার দয়া। বন্ধুত্বের মধ্যে আর্থিক সম্পর্কের কোনো স্থান শঙ্করের পছন্দ নয়। একই পর্যায়ে থাকলে কেশবের মেয়েকে সে নিশ্চয়ই ঘরে বৌমা করে আনত, কিন্তু তা হল না। কেশব যখন সব হারালো, তখন তার নাতির সঙ্গে নিজের নাতনির বিয়ে দিয়ে হারানো বন্ধুত্বের কিছুটা ফিরে পেল শঙ্কর।
রাজা বিক্রমাদিত্যের এইভাবে মুখ খোলার সঙ্গে সঙ্গে বেতাল সব নিয়ে আবার সেই গাছে গিয়ে উঠল।
এভাবেই শেষ হলো আজকের গল্প, চাঁদমামার থেকে বেতাল কথা সিরিজের বন্ধু বিচ্ছেদ। যদি ভালো লেগে থাকে এই গল্পটা, তবে শেয়ার করে নিও সেই মানুষটার সঙ্গে যার সাথে ভাগ করে নিতে চাও তোমার ছোট্ট ভালো লাগাগুলো। আর ভালোবাসা দিয়ে পাশে থেকো, কারণ সামনে আসছে আরও অনেক নতুন গল্প, চাঁদের মতো স্নিগ্ধ আর বেতালের মতো রহস্যময়। Eso golpo shuni, গল্প নয়, ফিরে পাওয়া ফেলে আসা দিন।